প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম, বিশেষ করে খাগড়াছড়ির গুইমারা উপজেলায় সাম্প্রদায়িক দাঙ্গার মতো ঘটনা ঘটেছে। আমরা জানতে পেরেছি সেখানে তিনজন পাহাড়ি মারা গেছে। সেখানে বাঙালি এবং এই পাহাড়িদের মধ্যে সমস্যাটা তৈরি হয়েছে। আবার কেউ কেউ বলছেন সেখানে পাঁচজন মারা গেছে। যাই হোক, একজন মারা গেলেও সেখানে কিন্তু প্রাণহানির ঘটনা ঘটেছে। আমাদের এই যে ঘটনাগুলো, এই ঘটনাগুলো কেন ঘটছে, এ নিয়ে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় কি বলছেন তা একটু শুনুন।
বলা যায় ভারতের ইন্ধনে বা ফ্যাসিস্টদের ইন্ধনে এই ঘটনাটা ঘটাচ্ছে। তা আমরা এটা যেন ঘটাতে না পারে, এই জন্য আমরা আমাদের সর্বাত্মক ব্যবস্থা নিচ্ছি। এবং আমাদের যে ইসে উপদেষ্টা, মানে প্রদীপ ভাই, আবার ইসে পাহাড়ে পার্বত্য চট্টগ্রামের যে উপদেষ্টা, উনি ওই জায়গায় আছেন, উনি এই জিনিসটাও দেখতেছেন, উনি আইন শৃঙ্খলা বাহিনী এবং লোকাল লিডারদের সাথে কথা বলছেন। এখন পরিস্থিতি মোটামুটি সন্তোষজনক অবস্থায় আছে। তা
হ্যাঁ, শুনলেন তো, তিনি বলছেন এখানে এই ঘটনাটার জন্য ভারতের ইন্ধন আছে। ভারতের সেখানে ইন্ধন থাকবে কেন? আর যদি থাকে তাহলে আপনারা কি ভূমিকা নিয়েছেন? আপনারা কি ভারতের আমাদের স্বরাষ্ট্র যিনি পররাষ্ট্র উপদেষ্টা আছেন বা পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছে, তারা কি ভারতের যিনি রাষ্ট্রদূত আছে এখানে তাকে কি সচিবালয়ে ডেকেছেন? তাকে ডেকে কি সতর্ক করেছেন? কেন করেননি? যদি সেটা না করেন তাহলে আবার ভারতের কথা কেন বলছেন? যদি ভারতের কথাই বলেন তাহলে আপনি কি অ্যাকশন নিলেন? আপনি তো ভারতের যিনি এখানে রাষ্ট্রদূত আছেন তাকে ডাকবেন, ডেকে তাকে সতর্ক করবেন যে তোমার দেশ আমার দেশের সার্বভৌমত্বের উপর আঘাত করছে, আমার এখানে ক্ষতি হচ্ছে, আমাদের এখানে স্থানীয় লোকদেরকে ইন্ধন দিচ্ছে, তোমরা সতর্ক হও, না হয় আমরা কিন্তু যথাযথ ব্যবস্থা গ্রহণ করব। বলেছে? বলেনি তো। অথচ এই সরকার যখন ক্ষমতা নেয় তখন সেভেন সিস্টার খেয়ে দেব, তারপরে ওই যে কি বলে বা আপনার চিকেন নেক যেটা, সেটা নিয়ে কথা বলেছে। তারপরে আমাদের এক উপদেষ্টা নতুন করে একটা ম্যাপ এঁকেছে, ভারতের কিছু অংশ বাংলাদেশের ভিতরে ঢুকিয়ে সেটা আবার সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে, ভারত আবার সেটার প্রতিবাদ জানিয়েছে, নিন্দা জানিয়েছে। এই যে ভারতকে আমরা উত্ত্যক্ত করলাম, কেন করলাম? তো ভারতকে আমরা উত্ত্যক্ত করলাম ফাও, অর্থাৎ অযথা শত্রু বাড়িয়ে দিলাম।
এখন যদি এই ঘটনার সাথে ভারত যুক্ত থাকে, ভারতের ইন্ধন এটা হয়ে থাকে, তাহলে আপনারা প্রমাণ হাজির করুন, করে ওদেরকে ধরুন যে তোমরা এটা করছো, এবং প্রয়োজনে ভারতের যিনি এখানে রাষ্ট্রদূত আছেন তাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিন না, প্রতিবাদ করুন না। তো আপনারা তো সেটা করলেন না। আপনারা এখন বলছেন এখানে ভারতের ইন্ধন আছে। ভারতের ইন্ধন থাকলে আপনারা কি পদক্ষেপ নিলেন? আপনারা এত নত জানু কেন? আপনারা কথা মুখে পটর পটর কথা বলতে পারছেন, কিন্তু বাস্তবে তো আপনারা কিছুই দেখাতে পারছেন না। আপনারা আগে বললেন ভারত বিরোধী কথা, যে ভারতীয় পণ্য বর্জন করো, হ্যান করো ত্যান করো, করেননি। আদানির বিদ্যুতের বিষয়ে কথা বলেননি, দুর্নীতি হয়েছে, পরে বললেন না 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 দুর্নীতি হয়নি, আমাদের বিদ্যুৎ লাগবে, লাগবে তো। এরপরে এখন চাল ডাল লবণ তেল সবই ভারত থেকে আমদানি করছেন কেন? এই পরিমাণটা তো আরো বেড়ে গেছে, বন্ধ করে দেন সবকিছু ভারত থেকে আনা, সেটা তো পারবেন না। এদেশে যেই ক্ষমতায় আসে সেই কিন্তু বলে ভারতের বিপক্ষে, কিন্তু ফাইনালে ক্ষমতায় আসার পরে ওই ভারতের সাথে ঠিকই আগের মতোই কাজ চালিয়ে যায় আর বাংলাদেশের মানুষকে ধোকা দেয়। এটা হচ্ছে এক ধরনের বাটপারি। যাই হোক, আমি এ বিষয়ে কথা বলবো না বেশি, কারণ সেখানে মানুষ প্রাণহানির মতো ঘটনা ঘটেছে এবং গুইমারা বাজারটা পুরোটাই জ্বালিয়ে দেয়া হয়েছে, সেখানে অনেক সাধারণ মানুষের বাড়িঘর পুড়িয়ে দেয়া হয়েছে। বিষয়টি খুবই ভয়ঙ্কর এবং আপত্তিকর। এটা কেন হবে? আমাদের সরকার কিন্তু সেখানে প্রাণহানির মতো ঘটনা যখন ঘটেছে, তাহলে আমি বলবো যে সেখানে আইনশৃঙ্খলা বাহিনী চরমভাবে সেখানে ব্যর্থ হয়েছে। তারা মানুষের জান এবং মালের নিরাপত্তা দিতে পারেনি। সেই স্বরাষ্ট্র উপদেষ্টাই আবার বলছেন এখানে ভারতের আরে ভাই, আরেক নিজের দোষ আরেকজনের ঘাড়ে চাপিয়ে কি আপনি পার পাবেন? পাবেন না তো। মানুষ বুঝে এখন সবকিছু। কত আর এই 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 কলা বিক্রি করবেন আপনারা? আপনারা ব্যর্থ হয়েছে। আমাদের যেটা প্রয়োজন সেটা হচ্ছে শান্তি। পাহাড় হোক সমতল হোক, সব জায়গায় আমাদের শান্তি থাকতে হবে। আপনারা ক্ষমতায় বসার পর বাংলাদেশে কোনো ধরনের শান্তি আনতে পারেননি, বরঞ্চ আপনারা বসার পর বাংলাদেশটা আরো অনেক বেশি পরিমাণে অশান্ত হয়ে উঠেছে। বাংলাদেশের মানুষ আজকে মোটেও ভালো নেই, মানুষের জানমালের নিরাপত্তা নেই। মানুষ রাত্রে ঘুমানোর সময় দোয়া কালাম পড়ে ঘুমায় যে আল্লাহ সকালে যেন এই জীবিত বের হতে পারি, নাকি আমাকে রাত্রে ধরে নিয়ে কোথায় মেরে রাস্তার পাশে ফেলে রাখে। মানুষ চরমভাবে আতঙ্কিত, মানুষ ভীত, মানুষ সন্ত্রস্ত, সেটা সমতলে হোক আর পাহাড়ে হোক। আপনি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন, আপনি ব্যর্থ।
আর জামাতে ইসলামের যিনি নায়েবে আমির, তিনি এই 4-5 দিন আগে বলেছেন যে 50 লাখ লোক নিয়ে তিনি ভারত আক্রমণ করবেন। কেন রে ভাই ভারত আক্রমণ করতে হবে কেন? ভারতকে আমাদেরকে আক্রমণ করেছে? গায়ে পড়ে ভারতের সাথে এত যুদ্ধ যুদ্ধ খেলতে যান কেন আপনারা? আপনারা এই দেশের 18 কোটি মানুষকে বিপদে ফেলে দেওয়ার পরিকল্পনা করছেন। মানুষের প্রতি আপনাদের কি এত শত্রুতা? আপনারা কি দেশের মানুষকে ভালোবাসেন না? এই দেশটাকে ভালোবাসেন না? গায়ে পড়ে লাগতে যান আর আরেক দেশের সাথে, তাদেরকে হুমকি দেন। আমি কি মিথ্যে বলেছি? শুনুন আপনারা ডাক্তার আব্দুল্লাহ মোহাম্মদ তাহের কি বলেছে।
তাহলে যুদ্ধ করলে সংগঠিত শক্তিকে আমরা কমপক্ষে 5 মিলিয়ন যুবকেরা তো ভারতের বিরুদ্ধে স্বাধীনতা যুদ্ধে আসবে, কি বলেন? এটার দুই ভাগ করে দেব, এক ভাগ গেরিলাতে যাইব, ঘোড়াতুন নামলেই লাঠি দিয়ে ধরব। লাঠি কি জায়েজ না না জায়েজ? আমি সবসময় জায়েজ কথা বলি।
শুনলেন তো? কেন কেন ভারতের সাথে এই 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 ধরনের উস্কানিমূলক কথা বলা হবে যে আমার 50 লাখ লোক রেডি আছে ওদেরকে? ভারত কি আমাদেরকে কি কোনো হুমকি দিয়েছে? ভারত কি বলেছে আমার পারমাণবিক অস্ত্র আছে বাংলাদেশে মেরে দেব, আমার এই ক্ষেপণাস্ত্র আছে আমি বাংলাদেশে মেরে দেব? বলছে কখনো? কখনো বলছে? 54 বছরের ইতিহাসে কখনো দেখছেন যে ভারত বাংলাদেশের জায়গা দখল করে নিয়েছে? নেয়নি তো। যখন ছিটমহল ভাগ হয় সর্বশেষ এই গত সরকারের সময়, ছিটমহলের যে জায়গা ভারত পেয়েছে তার চাইতে বেশি জায়গা ভারত আমাদেরকে ছেড়ে দিয়েছে। বরঞ্চ ভারত তো আমাদের 1 ইঞ্চি জায়গা কোথাও নিয়ে যায়নি। আপনারা শুধু শুধু দেশ বিরোধী চিন্তা করছেন এবং বাংলাদেশটাকে বিপদে ফেলে দিচ্ছেন। বাংলাদেশের 18 কোটি মানুষের জীবন ও ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি খেলছেন শুধু ক্ষমতায় যাওয়ার জন্য। প্রিয় দর্শক, আমি আর কথা বাড়াবো না। আমরা চাই আমাদের দেশে শান্তিতে থাকুক, পাহাড়ে অথবা সমতলে সবাই ভাই ভাই। সেখানে যে ঘটনাটা ঘটেছে, সেখানে যে এই অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে, তারপরেও সেখানে কিন্তু আন্দোলনটা চালিয়ে যাওয়া কাম্য নয়। সেখানে যারা ইউপিডিএফ হোক অথবা অন্য কেউ হোক, তারা যদি বাঙালি হয়, বাংলাদেশের মানুষ হয়, বাংলাদেশি হয়, তাহলে তারা যদি দেশপ্রেমিক হয়, তাহলে আমি বিশ্বাস করি এই ঘটনাটা আর বাড়বে না। এবং যে অপরাধী তাকে গ্রেপ্তার করা হয়েছে, তাকে আইনের হাতে তুলে দেওয়া হয়েছে, তার বিচার হবে, অবশ্যই বিচার হবে। এবং আমাদের দেশ শান্তিতে থাকুক, প্রতিটা মানুষ নিরাপদে থাকুক। প্রিয় দর্শক, কথা এ পর্যন্তই আজ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।